হাই বন্ধুরা, কেমন আছো সবাই? সো আশা করি সবাই ভালো আছো। সো বন্ধুরা দেখো, স্টুডিও Xerox দোকানে যে আমরা ছবি তুলি না, সেতে কম বাজেটে যদি আমরা লাইট ফাংশন করি তাহলে দুই দিকে দুটো হোল্ডার লাগিয়ে দুটো বাল্ব দিয়ে দেবো এবং সামনে একটা বাল্ব দিয়ে দেবো। তবে তিনটি লাইট সমান মেজারমেন্টে রাখতে হবে। কিন্তু সমস্যা হচ্ছে, আমার দোকানে একটা সমস্যা হচ্ছে যে তিনটে লাইট সমান মেজারমেন্টে নেই। এই দুটো লাইট তো ঠিক আছে, সামনেটা অনেকটা দূরে আছে, তার জন্য আমার যে এই পোর্শানটা না ঠিক আলো আসছে না। তাই আমি চিন্তাধারা করেছি যে সামনে লাইটটাকে নিচে আনবো। তো কী করবো দেখো, দুটো ঠিক আছে তো, এবং আমার এই বরাবর এই বরাবর আমি একটা লাইট লাগাবো, এত অনেকটা দূরে আছে তো, তাই সেই লাইটটাকে আমি সামনের দিকে আনবো। তো তার জন্য একটা মাথায় একটা আইডিয়া এসেছে, কি সেটা, যে আমার উপর দিকে একটা দেখো বাঁশ লাগানো আছে, এইখানে এই বাঁশে আমি একটা কাঠের বাটাম লাগিয়ে দেবো। দেখো আমি বাটাম নিয়ে এসেছি, এই যে দেখো একটা কাঠের বাটাম নিয়ে এসেছি। এইটা কি করব না, এইখানে লাগিয়ে দেবো, এইভাবে লাগিয়ে দেবো। লাগিয়ে এর মাথায় আমি একটা লাইট বেঁধে দেবো। লাইটটা বেঁধে দিলে কী হবে না, এই আলোর ডিস্টেন্সটা কমে আসবে, মানে এইটা যে দূরত্ব আলোটা ছিল না, কাছাকাছি আলোটা আসবে। তখন কি হবে যে আমার মানে এই যে ছবিতে লাইট ভালো হবে। তো এইটা আমি কী করে লাইটটা মানে এইখানে বাটামটা বেঁধে আমি যে এই যে ডিস্টেন্সটা কমিয়ে দিচ্ছি না, সেটা করছি দেখো।
তো বন্ধুরা, এই হলো আমার বাটাম আর এই হলো আমার দড়ি। তো এইটাকে এর মাথায় বেঁধে আমি উপরে বেঁধে দেবো। তো সবার প্রথমে আমি একটি টুলের উপরে উঠে পড়লাম, উঠে তারপরে আমি সেই বাঁশের সাথে সেট করবো এবারে। তো এইভাবে রাখলাম রাখলাম তারপরে কি করব যে এই যে এটা না বাটামটা আছে না, এর মাথায় একটি এমনি ফাঁস করে এইভাবে দড়িটা টাঙিয়ে দেবো, দিয়ে এরকম বাঁশের সাথে সুন্দরভাবে বেঁধে দেবো আমি। এমন বাঁধবো যেন না খুলে যায়, যেন শক্ত করে বাঁধতে হবে আমাদের। তো আমার বাঁধা হয়ে গেল। এরপরে কি করব যে আমি দেখে নিলাম যে আমার ডিস্টেন্সটা ঠিকঠাক হলো কি না, দেখে নিয়ে নেমে এলাম। তারপরে এই যে বাল্বটা না, এটা খুলে এর মাথায় লাগিয়ে দেবো। দেখো এইরকম একটা সিস্টেম হবে। তো তাহলে আমার কাছাকাছি লাইটটা চলে আসবে, আমার ঠিকঠাক পজিশন হয়ে যাবে। তো আমি কী করবো, এই যে ইলেকট্রিক যে তারটা না, তো একটা হোল্ডার দিয়ে আমি রেডি করেছি, তো সেইটা আমি এই বাটামের সাথে সেট করে দেবো। সেট করে আমি একটা লাইন করে দেবো যে এইখানে আমার বাল্বটা আসবে, এইখানে আমি বাঁধবো। তো আমি কী করবো, একটা টেপ দিয়ে সুন্দর করে এখানে লাগিয়ে দেবো প্রথমে। তখন আমি টেপটা দিয়ে প্রথমে লাগিয়ে দিই, তারপরে পরের কাজটা হবে। তো এই যে আমি টেপটা দিয়ে এইটা আমি এখানে একটা মাপ করে একটা লাগিয়ে দিলাম। তো এরপরে কি করব যে এরপরে আমি একদম ঠিকঠাক করে মাপ যোগ করে আমি এ সব কিছু পুরো লাইনটা করে নেব। তো আমি প্রথমে টেপটা লাগিয়ে দিলাম, দিয়ে এই যে এখানে বাল্বটা এখানে লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পরে এবারে এই বাল্বটার উপরে আমি সুন্দর করে পুরোটা টেপ মেরে দেবো, যাতে না মানে সরে যায় এদিক ওদিক আর কি, পুরো বাটামের সাথে ঠিকঠাকভাবে সেটিং হয়ে যায়। তো দেখো আমি সেটিং করে দিয়েছি। এইবারে দেখো কেমন হয়েছে।
এই দেখো মোটামুটি এইরকম একটা হয়েছে যে একটা বাটামের উপরে বাল্ব থাকবে, দিয়ে এইরকম একটা হয়ে যাবে যে সামনে একটা লাইটে ফোকাস করবে। তো ইলেকট্রিক তারটাকে সুন্দরভাবে আমি টেনে নিয়ে আমি একটা বোর্ডের মাধ্যমে বোর্ডের কাছে নিয়ে চলে এসেছি। এইখানে ইলেকট্রিক বোর্ড থেকে লাইন যাবে, লাইনটা দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। এরপরে আমি সুইচটা দিয়ে আমি দেখবো সেধারে আলোটা গেছে কিনা। এই আলোটা গেছে দেখো, এই দেখো আমার দুই দিকে দুটো লাইট এবং সামনে একটি লাইট, একদম প্রপার তিনটে লাইটের একদম মধ্যিখানে আমি বসে থাকবো এবং ছবিটা তুলবো। তো এরকম সিস্টেম করেছি। সো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক comment শেয়ার করো। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।